Hello guys, welcome to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আজকে রান্না হবে বিরিয়ানি। তো বিরিয়ানির জন্য সব কিছু রেডি করে রাখা হয়েছে। যেরকম দেখো এখানে মাংস আছে প্রায় দেড় দুই কেজির মতো, এখানে চাল দেড় কেজি, আলু, সেসব সব রেডি করে রাখছে মা। দেখে কড়াই বসাই দিছে বিরিয়ানি মশলা বানানোর জন্য। বাজার থেকে আনলেও হয়, কিন্তু বাড়ির মশলার টেস্টই আলাদা মা বলে। এটা হচ্ছে মার পার্সোনাল রেসিপি মশলার। তো তোমরা যদি চাও যে এটা পার্সোনাল রেসিপিটা জানতে, তাহলে আমাকে কমেন্ট করো, আমি অবশ্যই তোমাদেরকে শেয়ার করব। আর এদিকে দেখো মা এটা ভালো করে ভেজে নিচ্ছে, ভেজে নিয়ে ঠান্ডা করে মিক্স করে গুঁড়ো করে নিবে। তো দেখো ঠান্ডা হয়ে গেছে, এখন গুঁড়ো করে নিবে। এদিকে মা সব কিছু রেডি করে নিচ্ছে, আমি শুধু বসে বসে এটা করতেছি, তোমাদেরকে দেখাচ্ছি। তো দেখো এখানে না জয়ফল দেওয়া হয়নি, তো জয়ফলটা গ্রেট করে দিব। জানি না কেন গ্রেট করে দিতে হয়, তো মা বলতেছিলো যে না জয়ফলটা গ্রেট করে দিলে জয়ফলটা টেস্ট বেশি হয়। তো আমি এত তো বুঝি না কেন কিসের জন্য টেস্ট হয়, তো মা বললো বলেই বলে দিলাম। তো দেখো এটা ভালো করে মিক্সড করে নিব, ভালো করে মিক্সড করে বাকি যত যাবতীয় কাজ তখন এগুলো করব, এগুলো তোমাদেরকে দেখাবো। জানি না কেমন হবে বিরিয়ানির টেস্টও অ্যান্ড কী করে কী করতেছি বুঝতে পারতেছি না। তো মা বলতেছে এটার পরে এইটা করতে হবে, এটার পরে এইটা করতে হবে, কিন্তু আমি তো কনফিউজড হয়ে যাচ্ছি, মানে মাথা গুলাই যাচ্ছে। আমি মাকে বলতেছি মা তুমি এত কিছু করতেছো কেমন করে আর করো কেমন করে? তো মা বলতেছে করার কিছু নেই। দেখো এদিকে মা মানে গরম দুধ করে রাখছে, মানে বেশি গরম না, বেশি ঠান্ডাও না, বেশি গরমও না। তো এখানে না কেশর দিয়ে দিলাম, কেশর, তারপর হচ্ছে কেওড়ার জল, গোলাপ জল, তারপর হচ্ছে মিঠা আতর দিয়ে ভালো করে মিক্সড করে রেখে দিব, কারণ তাহলে এটার কালারটা ছাড়বে। তো এটা রেখে দিয়ে, এটা মানে হচ্ছে আগে রাখলেও হয়, ভাবো যে তুমি যদি আজকে বানাচ্ছ কালকে রাত্রেবেলা ভিজিয়ে রাখবা তাহলে বেশি ভালো হয়, কিন্তু আমরা সেটা করিনি, তো আজকেই আমরা ভিজিয়ে নিচ্ছি। ভাবো যে যতক্ষণে আমরা এইসব করে নিব ততক্ষণে এটা হয়ে যাবে, মানে ভিজাটা হয়ে যাবে কিছুটা। তো এদিকে মা কড়াই বসিয়ে দিয়েছে, কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিল। তেল দিয়ে বেরেস্তা ভাজতে লাগবে, কারণ হচ্ছে বিরিয়ানির মেন হচ্ছে বেরেস্তা, বেরেস্তা ছাড়া বিরিয়ানি তো সম্ভবই না। তো দেখো এদিকে হচ্ছে ভালো করে ভেজে নিব। তারপর হচ্ছে অনেকটা মানে অনেকটা পেঁয়াজ ভাজছি, ভাবো প্রায় আধা কেজির মতো পেঁয়াজ। আমি হয়তো মানে ওজন ধরে বলছি এইটা বা ওইটা, অনেকেও হয়তো বাজে কমেন্টও করতে পারে, বা অনেকেও যারা যারা রান্না করে তারা তারা ভাবতেও পারে যে না আমাদের জন্য সুবিধা হচ্ছে। দেখো এখানে মাংস ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়ে আসছে মা। আর এখানে আমি মশলা দিচ্ছি। এখানে হচ্ছে সবার প্রথমে কাঁচা লঙ্কা, রসুন, আদা পেস্ট ছিল, তারপর হচ্ছে ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া, তারপর হচ্ছে কাশ্মীরি লঙ্কার গুঁড়া, তারপর হচ্ছে যেটা আমরা বানাইলাম মশলাটা, যেটা বিরিয়ানি মশলাটা বানাইলাম সেটা সেটা তো দিতেই লাগবে, সেটাই তো মেস মানে মেন। তারপর হচ্ছে কাশ্মীরি গুঁড়া, তারপর হচ্ছে হলুদ, লবণ, তারপর টক দইও লাগবে। টক দই কিন্তু বেশি পুরানা হলে চলবে না, নতুন টক দই। আর বেশি টক টেস্ট করে দেখবে যে বেশি যদি টক না হয়, এটাকে ভালো করে ফাটাই নিয়ে তারপর দিতে হবে। আর এখানে ধনিয়া পাতা দিচ্ছি, ধনিয়া পুদিনাও দিতে পারো, পুদিনা দিতেই লাগে, কিন্তু আমাদের কাছে পুদিনা ছিল না বলে আমরা পুদিনা দিইনি, ধনিয়া। তারপর হচ্ছে গোলাপ জল, কেওড়ার জল, সেটা দিয়ে ভালো করে যেগুলা হচ্ছে দই, তারপর হচ্ছে দুধ, তারপর হচ্ছে বেরেস্তা বেরেস্তা সব কিছু দিয়ে ভালো করে মেখে নিতে হবে। আমি না বানাই না না আমি কনফিউজড হয়ে যাচ্ছি যে কোনটার পরে কোনটা হবে, কোনটার পরে কোনটা হবে না, কী করে বলবো কী করে বলবো না। আমি যে এখন ভয়েস দিচ্ছি এটা না প্রায় এক দুই সপ্তাহ আগের ভিডিও। হ্যাঁ, আমি না কনফিউজড যে আমি কী করে কী করব, আমি তোমাদেরকে বুঝাইতে পারবো কি পারবো না। তো চেষ্টা করতেছি, মা বলতেছে বেকার বেকার ভিডিওটা করে রাখলি কেন তাহলে, যেহেতু তা আমি বলতেছি মা তুমি তো রান্নাই করো, তো বলতেছে তুই তো এটা ভিডিওটা হচ্ছে দেওয়ার জন্যই তুই করলি জিনিসটা, তো তুই কেন দিবি না। তো দেখো ভালো করে এটাকে মেখে মানে হচ্ছে ভালো করে মেখে এটাকে কিন্তু আমি রেস্ট করতে দেবো। তারপর বাকি যে যাবতীয় কাজগুলো আছে, ভাত রান্না বা আরও অনেক কিছু, সেটা করব। তো এইটাই হচ্ছে কিন্তু মেন। এটাকে ভালো করে মেখে তোমরা রাখবে প্রায় দশ থেকে বিশ মিনিট বা আধা ঘন্টা মতো রাখতে পারো, যে যতটা রাখতে পারে। আমরা তো আমি তো এখনই রান্না করে তোমাদেরকে দেখাচ্ছি। তারপরে এই যে যেটা মা আলু কেটে রাখছে সেটা আমরা ভেজে নেব। আলুটা ভাজলে হয় কি তাহলে মানে হচ্ছে কাজটা আগাই যায়। যেরকম এদিকে মাংসটাও রেস্টে বসাই দিছি কিছুটা, এদিকে আলুটা ভেজে নেবো বেকার বেকার আর আমরা বসে কী করি না। তো দেখো আলুটা ভাজা হয়ে গেল, আলুটা ওঠায় নিল, ওঠায় নিলাম, সরি আমার না ভুল হচ্ছে, প্লিজ মাফ করে দিও। তারপর ওই যে মা চালটা না অনেকক্ষণ ধুয়ে রাখছিল, ধুয়ে রাখ রেস্ট ছিল, তো রেস্টে রেখে এখন মা দিয়ে দিচ্ছে গরম জল, মানে গরম জলে দিয়ে দিচ্ছে, বেশি কিন্তু ঠান্ডা জলে দেওয়া যাবে না, গরম জলেই দিতে লাগবে। বেশি গরম না হলেও চলবে, কিন্তু গরম জলটাই দিতে লাগবে। তারপর হচ্ছে এখানে আবার মা ভালো করে যে যে গামলাটাই ছিল এটা ভালো করে সাইডে যে চালটা লেগে ছিল এটা দিল। জানি না তোমাদের কেমন মনে হচ্ছে, বাট আমাদের বাড়িতে তো একটা চালও ফেলে না। তো এখানে হচ্ছে গরম মশলা, যেরকম হচ্ছে এলাচ, তারপর হচ্ছে দালচিনি, লং, তারপর সাদা তেল, যেহেতু ভাতটা ঝরঝরে থাকে, আর লেবু, লেবুটা দিলেও কিন্তু ঝরঝরে থাকে। তো আমি জানি না কেন দিচ্ছে, আমি কিন্তু কনফিউজড না, তাই জন্য আমি এরকম করে বলতেছি। মা আমাকে বলতেছে যে দিতে হয়, যে লেবু দিতে হয়, তেলও দিতে হয়, গরম মশলা। আমি বলতেছি এগুলা কেন দিচ্ছ, বলতেছে দিতে হয়, তুই দে। তো তাই জন্য মা পরে আমি জিজ্ঞাসা করছি যে আমাকে তো বলতে হবে না, তাই জন্য মা বললো। তারপরে দেখি দেখো আমি বেশি বেশি করে ঘি দিয়ে দিচ্ছি, আমাদের বাড়িতে তো এমনিতেও ঘি পছন্দ করে, তাই জন্য বেশি বেশি করে দিয়ে দিচ্ছি। অনেকে ঘি পছন্দ নাও করতে পারে, তো সাদা তেল দিয়েও করতে পারে, কোনো সমস্যা নেই, কিন্তু ঘি দিয়ে করলে বেশি ভালো হয়, বিরিয়ানি বলে কথা। তো দেখো এদিকে ঘিটা গরম হয়ে, মানে কড়াইটা তো অনেক আগেই বসাই দিছে, কড়াইটা অলরেডি গরম ছিল।
তো ঘিটা দিতেই দেখো ঘিটা গলে গেছে। তো এখন না যেটা মাংসটা আমরা রেস্টে রাখছিলাম এই মাংসটা ভেজে নিব। ভেজে গিয়ে ভালো করে ই করে নিব। সরি, কি বলতে কি বলতেছি কিছু মনে করো না তোমরা, হ্যাঁ। তারপর হচ্ছে এটা ভালো করে নিয়ে নিচ্ছি। আমি না একটা একটা করে নামাইতে পারতেছিলাম না, তারপরে এই জন্য একবার এরকম করে ঢালতেছি। বাজে লাগতেছে দেখতে। তো নতুন ভিডিও ভাবো যে নতুন ভিডিও করতেছি, এত এক্সপিরিয়েন্স নাই, তো ম্যানেজ করে নিও তোমরা একটু। অনেক অনেক অনেকেও বলবে যে আমরাই ম্যানেজ করে নিব, মানে অনেক কিছু বলে, তো তাদের জন্য আর কিছু বলার নেই। কিন্তু যারা যারা আমাকে ভালোবাসে তাদের জন্য অনেক অনেক thank you, thank you, অনেক অনেক thank you. তো এটাকে ভালো করে মানে হচ্ছে এটাকে ভালো করে ঘিটা যেহেতু ভালো করে লাগে এটার জন্য ভালো করে নেড়ে চেড়ে নেব। তো নেড়ে চেড়ে নিয়ে এটাকে ঢাকা দিয়ে দিব। ঢাকা বেশিটা ঢাকা দিলেই অটোমেটিক হয়ে যাবে। ভাবো যে ঢাকাটা আমি দিয়ে দিলাম অনেকক্ষণ, প্রায় পাঁচ মিনিট মতো রাখছি। পাঁচ মিনিট পরে না এটাকে ঢাকাটা ওঠানোর পরে না আমি না শকড হয়ে গেছি যে জল বেড়ে মানে জল জল লাগতেছে। তো পরে যখন নাড়লাম তখন দেখতেছি তেল ছাড়ছে, আর জানি না যে জল জলও লাগতেছিলো। তো মা বলতেছিলো এটা টক দই দেওয়া হয়েছে তাই জন্য। আমি কিন্তু মিডিয়াম আঁচে রাখছি, হ্যাঁ, বেশি মানে জোরে আঁচ দেওয়াটা যাবে না, জালটা দেওয়া যাবে না, মিডিয়াম জাল দিতে লাগবে। তো ভালো করে নেড়ে নিচ্ছি, আমি ভালো করে নাড়তেও পারতেছি না, মানে হচ্ছে কী করবো কী করবো না কনফিউজড। পুরা মাকে বলতেছি হয়েছে এটা হচ্ছে ওইটা হচ্ছে, মা বলতেছে দে আমি করি, না আমি বলতেছি না না আমিই করতেছি, তুমি শুধু দেখো। পরে আবার ঢাকা দিয়ে দিলাম, ঢাকা দিয়ে আবার নেড়ে দিব, দেখবে যদি নিচে না লাগে। তা আমার নিচে লাগেনি, কড়াইয়ের নিচে লাগে নেই। তো দেখো এদিকে পরের বার যখন ঢাকাটা খুললাম তখন দেখতেছি যে না মাংসটা না ভালোই সিদ্ধ হয়ে গেছে। তো দেখে আমার ভালো লাগতেছিলো। তো এখানে না আলুটা দিয়ে দিব, আলুটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে আর একবার ঢাকা দিয়ে দিব। আমার যে দেখে না লোভ লাগতেছে এখন, প্রায় দুই সপ্তাহ আগের ভিডিও এখন দেখে আমার লোভ লাগতেছে। তো আশা করি তোমাদের ভিডিওটা ভালো লাগবে। যাদের যাদের ভিডিওটা ভালো লাগবে তারা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিবে। তো আমাদের যদি ভালো লাগে এটাই তোমাদের জন্যই করা, তো আমাদের অবশ্যই ভালো লাগবে। আর যাদের খারাপ লাগবে তাদের জন্য সরি, বা যারা আমাকে ভালোবাসো যে না আমার ভিডিওটা খারাপ হচ্ছে এটা আরও ভালো করা দরকার, তারা আমাকে কমেন্ট করে অবশ্যই জানিও। তো দেখো আবার ঢাকা দিয়ে দিছি, কিছুক্ষণ পরে উঠিয়ে আবার ভালো করে নেড়ে চেড়ে নিব। নেড়ে চেড়ে দেখতেছি তো প্রায় হয়ে গেছে মাংসটা। মাংসটা দেখে তো লোভ লাগতেছে আমার এখন। তো দেখো মাংসটাকে ভালো করে নেড়ে চেড়ে নিব, যদি নিচে না লাগে কড়াই, আর কড়াই মানে যদি কিছু একটা ভুল হয়ে যায় না তাহলে টেস্ট পাবো গড়বড় হয়ে যাবে। যাদের জানা নাই, আমারও তো জানাই নেই, আমিও তো ফার্স্ট টাইমই রান্না করতেছি, শুধু খাই কিন্তু রান্না তো করি না। দেখো মাংসটা আমার কিন্তু এদিকে কমপ্লিট হয়ে গেছে, এদিকে ভাতটাও হয়ে গেছে। আমি ভাতটা না তোমাদেরকে দেখাইতে পারিনি, যখন মারফার ছেঁকছি তখন কিন্তু আমি দেখাইতে পারিনি, তার জন্য সরি।
ম্যানেজ করে নিও একটু। এদিকে দেখো আমি এই সেটে এই যে এইটা সাসপেন্ড বলে আমাদের মধ্যে, জানি না তোমরা কি বলো, তো এটাতে না আমি ভালো করে ঘি লাগিয়ে নিব, কারণ এইটার মধ্যে এই যে ভাত মানে বিরিয়ানিটা বাকি প্রসেসটা এটার মধ্যেই হবে। এটাতেই এগুলা তো ভাবো যে কড়াইয়ের মধ্যে রান্নাবান্না করেছি, এটা তো কোনো ব্যাপার না, এটাতেই হচ্ছে মেন প্রসেস। এটাতে ভালো করে ঘি না লাগাইলে না তাহলে ভাতটা লেগে যাবে, তখন না মানে পোড়া পোড়া সেন্ট করবে। তো দেখো এদিকে মা না কড়াই থেকে, আমি কিন্তু কড়াইটা থেকে আলাদা কিছু করিনি, কড়াই থেকে মা হচ্ছে মাংসটা আর আলুটা আলাদা করে নিচ্ছে। তো আমি এগুলো সাইড করে দিচ্ছি, তোমাদেরকে দেখাইলাম এগুলো সব মা এখানে নিচে এরকম করে রেডি করে দিছে যে তুই তারপর কর, আস্তে আস্তে করে কর। তো আমি সবার প্রথমে না গ্রেভি গ্রেভিটা দিয়ে দিচ্ছি। গ্রেভিটা দিলে হয় কি নিচে লাগান মানে লাগার সম্ভাবনাটা কম থাকে। মা বলতেছিল এরকম করে, তাই জন্যই বলতেছি, আমি জানি না, আমি তো তোমাদেরকে বারবার করেই এটা বলতেছি, প্লিজ একটু সাপোর্ট করো। অ্যান্ড নতুন ব্লগ করতেছি, অ্যান্ড আমি এত ভালো করে ভিডিও করতে পারি না, এত ভালো করে আমি হচ্ছে সব কিছু ম্যানেজ করতে পারি না, কিন্তু তোমরা যতটাই আমাকে সাপোর্ট করতেছো অনেক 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 thank you.
হুম। ওটা ভাত বলে আটকে থাকে, ওই জন্য ঝাড়ে।
তোমরা এরকম করে সাপোর্ট করো, আমি যদি ইউটিউবে ভালো হই সেই দোয়া করো, দোয়া করো, আশীর্বাদ করো যে আমি যদি ভালো হতে পারি, যদি ভালো হই তোমাদের আশীর্বাদে, এটাই ইচ্ছা, এটাই আশা। তো এইদিকে দেখো গ্রেভিটা দেওয়ার পরে না আমি ভাতটা দিয়ে দিলাম, হচ্ছে বিরিয়ানির যে ভাতটা সেটা দিয়ে দিলাম।
এগুলো খান না।
আর হচ্ছে এইখানে কেশরের জলটা দিয়ে দিলাম, কেশরের জলটা দিয়ে এখানে ঘি দিয়ে দিব, আর হচ্ছে ঘি, বেরেস্তা, আর হচ্ছে বিরিয়ানি মশলাটা একটু ছিটাই দিব, আর হচ্ছে ধনিয়াটা
ভাত হয়েছে না? দিয়ে দেন। সাদা ভাত। কেন এগুলো দিবেন না কেন উপরে?
ভালো করে দিয়ে আবার উপরে এখানে মানে আলু দিব। আলুটা যে যেটা ছিল মাংসর মধ্যে আর বিরিয়ানির মধ্যে আমাকে কিন্তু আলুটা ভালো লাগে, আলু ডিম, কিন্তু আমাদের বাড়িতে ডিমটা ছিল না তাই জন্য দেওয়া হয়নি।
ঘি নয় তো।
আর হঠাৎ করে প্রোগ্রাম হয়ে গেছে না যে না আজকে আমি রান্না করব, তো তাই জন্যই। আর মাও ভাবতে পারেনি যে আমি রান্না করে তোমাদের সঙ্গে শেয়ার করব, তাই জন্য। তো সেটাই আছে, তোমরা একটু পছন্দ করে লাইক করে দিও, পছন্দ তো তোমাদের ইচ্ছা, কিন্তু আমি বলারটা বলতেছি।
বড় ডিস্ট্রিক্ট দেবো। আর থাক, ভিডিওটা হোক, তারপরে এগুলো করে।
তো আলুটা ভালো করে দিয়ে এখন আবার ভাতটা দিয়ে দিব। ভাতটা দিয়ে যে প্রসেসটা করলাম এখানে, মানে হচ্ছে ভাতটা দেওয়ার পরে কেশরের দুধে দুধে যে কেশরটা দেওয়া ছিল এটা, তারপর হচ্ছে বেরেস্তা, বিরিয়ানি মশলার একটু ছিটা বা ধনিয়া, সেম এরকম করে করব। তো দেখো তোমরা, তোমাদের ভালোই লাগবে, আমার তো মনে হচ্ছে তোমাদের ভালো লাগবে। এখন বাকিটা তোমাদের ইচ্ছা, তোমরা একটু সাপোর্ট করে দিও। অনেক দিন ধরে ভিডিও করতেছি না, জানি না কি হচ্ছে কি হচ্ছে না, কিন্তু চেষ্টা করতেছি ভালো করার, কিন্তু হচ্ছে না ভালো, আর সেরকম ভিউসও হচ্ছে না, বুঝতে পারতেছি না যে কী করলে ভালো হবে। তোমরা যদি কেউ জানো যে কী করলে ভালো হবে বা কী করলে খারাপ হবে, তাহলে আমাকে কমেন্ট করো।
দেখো সেম প্রসেসই করলাম। প্রথমেই হচ্ছে কেশর দেওয়া যে দুধটা ছিল সেটা দিয়ে দিলাম। তারপর হচ্ছে বিরিয়ানি মশলাটা একটু ছিটাই দিলাম, ঘি দিয়ে দিলাম, ধনিয়া দিয়ে দিলাম, বেরেস্তা দিয়ে দিলাম, আর হচ্ছে তারপর হচ্ছে মাংসটা দিয়ে দিব। মাংসটা দিয়ে তার উপরে ভাতটা দিয়ে দিব, আবার আবারও ভাতটা দিয়ে উপরে তারপর যে বেরেস্তা, ধনিয়া, বিরিয়ানি মশলা, ঘি, আর বাকি যতটা হচ্ছে দুধে যে ঘি সরি দুধে যে কেশরটা দেওয়া আছে সেটা দিয়ে দিব। আর একটু গ্রেভিও দিয়ে দিলাম। আর কিছুটা গ্রেভি আমার জন্য রেখে দিয়েছি। আমি এরকমই, জানি না তোমাদের আমাকে কেমন লাগে, কিন্তু চেষ্টা করতেছি যদি তোমরা পছন্দ করো আমার ভিডিও। তো সেই চেষ্টাটা কতটা কি হচ্ছে সেটা বুঝতে পারতেছি না। তো দেখো আমার এসব মাংস ফাংস দেওয়া হয়ে গেছে, এখন ভাতটাও ভালো করে দিয়ে এখন যে বাকি মশলাগুলো আছে সব কিছু দিয়ে দিব, যেটা বাকিটা ছিল সবগুলো দিয়ে এখন ঢেকে বাকি প্রসেসের মধ্যে চলে যাব। এখানে ঘিটা দিয়ে দিলাম। অ্যাকচুয়ালি আমার না ভিডিওর সঙ্গে সঙ্গে না ভয়েসটা দিতে একটু অসুবিধা ছিল। অসুবিধা কি, এখানে সবাই মিলে কথা বলতেছিলাম তো তাই জন্য দিতে পারিনি। আর এখন না ভয়েস দিতে আমার খুবই খারাপ লাগতেছে, খুবই বাজে লাগতেছে। কিন্তু সেটা তো বললে হবে না, সেটা তো তোমাদের হয়তো ভালো নাও লাগতে পারে। সব কিছু যদি এখন বলি যে তোমরা ম্যানেজ করে নিও, তাহলে তো অনেক কেউ আছে কমেন্ট করার মতো যে আমরাই যদি সব কিছু ম্যানেজ করবো তাহলে তুমি ভিডিও করছো কেন বা এটা সেটা। তো কিছু মনে করো না প্লিজ, সত্যিই ম্যানেজ করে নিও। তো দেখো ধনিয়া ফুনিয়া মশলা ফসলা সব দিয়ে দিলাম, মানে হচ্ছে বিরিয়ানি যে মশলাটা, বেরেস্তা সব কিছু দিয়ে এখন ঢেকে দিব। ঢেকে দিয়ে বাকি প্রসেসটা দেখো, আমি তোমাদেরকে অনেকটাই সহজ করে বলতেছি। আশা করি তোমাদের এই সহজ যে বিরিয়ানি কীরকম করে বানাতে হবে, কী বা কী করতে হবে সব কিছু। আমাদের একটা তাওয়া আছে, মানে এটাতে রুটি বানাই, রুটি সেঁকে অ্যাকচুয়ালি, তোমরা কী বলো আমি আমি জানি না ঠিক। তো এটা দিয়ে এটার উপরে আমি হচ্ছে সাসপেনটা দিয়ে দিলাম। তার উপরে না আমাদের শিলবাটনার একটা ই ভাঙ্গা ছিল, ভেঙে গেছে অ্যাকচুয়ালি, ভাঙ্গা ছিল বলতে ভেঙে গেছে, সেইটা দিয়ে গ্যাসের এই গ্যাসটা মানে কম আছে অন করে দিছি। আর এদিকে আমি স্যালাডটা রেডি করে নেব। স্যালাডটা তো আমার খুবই ভালো লাগে, মানে বিরিয়ানি হোক আর না হোক আমার স্যালাড খুব পছন্দের। তো এদিকে দেখো শসা, টমেটো আর পেঁয়াজ কেটে আমি এখন চান চান করে চলে আসলাম। মানে এই সব রেডি করে আমি চান করতে গেছিলাম। চান করে এসে এখন আমি দেখব যে কতটা কী হইলো। ততক্ষণ মা ছিল, তো দেখো দেখতেই ভাল লাগতেছে। মানে তখন মানে হচ্ছে যখন আমি বসাইছিলাম তখন কিন্তু অন্যরকম দেখতে লাগতেছিলো, আর এখন অন্যরকম দেখতে লাগতেছে। তো এখন আমি বিরিয়ানিটা ঢেলে নিব, আর মানে ওয়েট করতে পারতেছি না। তো আমি বিরিয়ানিটা যে ঢালার সময় না ক্যামেরাটা অন করতে, ক্যামেরা তো না মোবাইলটা অন করতে ভুলে গেছিলাম। আসলে মোবাইল দিয়ে না, মোবাইলটা আমি এদিকে মাকে দিছি ধরার জন্য, মা না বুঝতে পারেনি, তো তাই জন্য এটা দেখাচ্ছে। মানে এটা ঢালাটা তো কোনো ব্যাপার না, কিন্তু সব কিছুই মানুষ ভাবতে পারে যে অন্য কিছু আছে বা অন্য কিছু দেওয়া হয়েছে, এটা তোমাদেরকে শেয়ার করিনি, তো সেরকম কিছুই না। তো দেখো আমি না এরকম করে মেখে নিচ্ছি, মানে এই সসপ্যানটায় মেখে নিচ্ছি বা এই যে যেখানে চাল ভাতটা ছিল এখানে, তো এগুলাতে ভালো করে মেখে নিতে লাগবে। মানে হচ্ছে তোমরা প্লেটেও মেখে নিতে পারো, কিন্তু আমি এখানেই মেখে নিচ্ছি। আলু মাংস ফাংস সব কিছু, মানে আমার যে যেটা পছন্দটা না এখানে ছিল, এটা আমি ওঠাই নিলাম, তোমরা কিছু মনে করো না। এখন আমি এটা ভালো করে মেখে তারপর হচ্ছে প্লেটে ওঠাবো। তো তোমাদের কেমন লাগলো ভিডিওটা অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও আমাকে। তো আমি প্লেটে সবার জন্য উঠিয়ে নিয়েছি, এখন আমি খাচ্ছি। তো আমার তো খেয়ে দিয়ে অনেকই টেস্ট লাগছে। আমি তোমাদেরকে বলতেছি যে ভয়েস করতে করতে আমার জাস্ট মানে হচ্ছে খাইতে ইচ্ছা করতেছে। তো আশা করি তোমাদের ভিডিওটা অনেক ভালো লাগবে, আর তোমরাও ট্রাই করো যে কেমন হয়েছে। আমি যেটা করছি সেটা তোমরা অবশ্যই পারবে, তোমরাও ট্রাই করে দেখো অ্যান্ড সাপোর্ট করো, কমেন্ট লাইক শেয়ার করো। তোমাদের সাপোর্টের জন্যই এত দূরে আসা, আরও যদি ভবিষ্যতে আগে যেতে পারি প্লিজ সাপোর্ট করো। বাই।